আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগানতে আমি মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে কুল গাছটি দেখতেছেন এটা হচ্ছে থাই আপেল কুল। আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি। আজকে কুল হারভেস্ট করব, কিছু কুল হারভেস্ট করব যেগুলো পেকে গেছে, সেই সব কুলগুলো আজকে হারভেস্ট করতেছি। মানে একদম বেছে বেছে তুলতেছি, পাকা পাকা যেই কুলগুলো যেগুলো পেকে গেছে সেইগুলাই তুলতেছি, আধা পাকাগুলো তুলতেছি না, সব পাকাগুলাই তুলতেছি। আমি যখন বাগান করছি তখন অনেক মানুষ অনেক কথা বলছে, সবাই বেশিরভাগ মানুষই বলছে যে বাগান করতেছে কদিন পরে ভিক্ষে করে খাওয়া লাগবে। তা সবাই বলছে, খারাপ লাগছে, কিন্তু তারপরে তো বাগানটা আমি করছি, ধরে রাখছি শেষ পর্যন্ত, দেখা যাক কত টাকা ইনকাম করতে পারি। মানুষ তো বলবে, মানুষ তো পিছে বলবে যে মন্দ। কেউ যদি কোনো একটা কাজ করতে চায় তাহলে অবশ্যই মানুষ পিছে অনেক কথাই বলবে। যদি ওই কথা যদি আমি কানে নেই তাহলে সেটা নিজেরই ক্ষতি হবে। আমি সবসময় বলে থাকি নিজের মন যেটা চায় সেটা করতে হবে। আরেকজনের কথা শুনে যদি নিজের চিন্তাভাবনাকে ঘুরাই ফেলি তাহলে তো হবে না, নিজের মন যেটা চায় সেটাই করতে হবে। আমি যখন বাগান করছি তখন তখন অনেকে অনেক কথাই বলছে, যদি আমি তাদের কথা শুনতাম, শুনে যদি আমি বাগানটা না করতাম তাহলে তো এখন আমি যে সামনে আমার যে একটা ভালো একটা স্বপ্ন, যে যেটা ভবিষ্যৎ আছে সেটা আমি দেখতে পাচ্ছি যে আল্লাহর যদি আল্লাহ যেটা চাইবে সেটাই হবে। তারপর তো আমি দেখতেছি বাগান করছি, বাগানে আমার কয় টাকা খরচ হয়েছে এবং কত টাকা লাভ হচ্ছে প্রথম বছরে। দ্বিতীয় বছরে যখন করব আসবে তখন আরও বেশি লাভ হবে এবং আরও বেশি কিছু হবে। এই জন্য নিজের মন যেটা চায় সেটাই করতে হবে। আমি বারবার যারা নতুন উদ্যোক্তা ওদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, নিজের মন যেটা চায় সেটা করতে হবে এবং ভালো কাজ করতে হবে। আজকে প্রথম কুল হারভেস্ট করব, দেখা যাক কয় কেজি উঠে। বেশি ওঠার দরকার নাই, এক কাটুম উঠলে হবে। মানে এক কাটুমে আমাদের এক মণ হয়, বিয়াল্লিশ কেজি করে হয়। এই যে কুলের সাইজ দেখেন, মশলা দিলে অনেক সুন্দর একটা সাইজ কুলের। মানে বেছে বেছে স্রেফ পাকা কুলগুলাই তুলতেছি, কাঁচা কোনো কুল একটা কুল তুলবো না, যেই কয় কেজি ওঠে। এই অবস্থা বাগানের। আজকে প্রথম কুল হারভেস্ট করতেছি, ভালো লাগতেছে, নিজের কাছে অনেক অনেক ভালো লাগতেছে। এখন বাজারে মার্কেটে কয় টাকা দাম পাবো সেটা জানি না, আগে তুলেই যাওয়ার পরে মার্কেটে যাই দেখি কয় টাকা করে দাম পাই। কিন্তু ভালো লাগতেছে, নিজের কাছেও ভালো লাগতেছে যে না আমি একটা বাগান করছি, সেই বাগান থেকে ফল বিক্রি করব এবং করতেছি, ভালো লাগতেছে, নিজের কাছে একটা ভালো লাগা কাজ করতেছে। দেখা যাক কয় টাকা ইনকাম করতে পারি। শেষ সম্পূর্ণ ফল বিক্রি না হওয়া পর্যন্ত লাভ লসের হিসাব করা যাবে না, কিন্তু অনুমান করা যায় যে আল্লাহর রহমতে লাভ হবে। সাথে থাকবেন, আমি কয় কেজি মাল তুলি সেটা পরে ভিডিও করে দেখাবো। এখন মাল তুলতেছি, শেষ। এই যে এই কুলগুলো আজকে তুলতেছি, তেতাল্লিশ কেজি মতো কুল আজকে তোলা হয়েছে। এগুলো এখনো বাছাই করা হয় নাই, এগুলো এখনো বাছাই করা নেই, এগুলো বাছাই করা শেষ।
মশলা দিলে কুলের কালার সেই এবং কুলের সাইজ অনেক ভালো। দেখা যাক মার্কেটে কয় টাকা করে দাম পাই। বস্তা করা শেষ। প্রথম তোলা হচ্ছে পঁয়তাল্লিশ কেজি সাতশো গ্রাম হয়েছে। বক্স করলে সবচেয়ে ভালো, তো বক্স আমার এই জায়গায় নাই, সেটা ওই জায়গায় যেয়ে করতে হবে বক্স।